পাতার উপরে, পাতার উপরে। তো পাতার উপরে পড়লে কিছু হইতো না।
করতাম গেছি আমি, শুধু জামা পরো না, আমার শরীর কাঁপতাছে। আমি তাড়াতাড়ি ওরা খালি গেটটা খুললাম, তাড়াতাড়ি বাবা ঘর আয়। আসার টাইমে যে ই লইছে, বগুড়ার তেনে দই লইছে, কি কি যেন দই লইছে, দেই অনেক দেখবো না পরে। আসসালামু আলাইকুম, কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো এই যে আমাদের নাস্তার জন্য কাটাকাটি চলতেছে, এখানে ফুলকপি, সিম আর হলো আলু দিয়ে একটা ভাজি করা হবে নাস্তার জন্য। আর দুপুরে রান্নার জন্য মাছটাও বাইর করে নিচ্ছি, এই শোল মাছ বাইর করে নিচ্ছি। আমি টক রান্না করবো, তার সাথে আর কি করবো জানি না। আর এখানে যে এই একটা ধনিয়া পাতা ব্যক্তি কাইটা বক্স করে লাগে। তো আমি দেখি এই বাবুলে কি করে, বাবুলে বুঝাই দিয়াই ট্যাবলেট খেয়ে যায় আগে। তো যাই হোক, বেজে গেছে প্রায় 10টা, এই 10টা বলে সরি, 9টা 10 মিনিট বাকি আছে, 10 মিনিট না 5 মিনিট বাকি আছে। তো যদিও সকালে ঘুম থেকে উঠছি, কিন্তু আমাদের নাস্তা খাওয়া হয়। আর ছেলে যেহেতু আসছে ভোরে, ও মনে হয় না সকালে নাস্তা খাওয়া হবে, ও খাইতে খাইতে এই দুপুরই। তো যাই হোক, ভিডিওটা শুরু করছি, দেখতে থাকেন, সঙ্গেই থাকেন। ভালো লাগলে একটা লাইক দিয়ে বোনের পাশে থাকেন। আর ভিডিওটা দেখার পর কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে মতামতটা জানিয়ে দিন। আর নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রেখেন। এতে করে আমার ছাড়া প্রতিটা ভিডিও সবার আগে পৌঁছে যাবে আপনাদের কাছে, আপনারা আপনাদের সুবিধা মতো দেখে নিতে পারবেন। তো যাই হোক, আমি এখন এই যে মেডিসিন খাবো, গ্যাসের ট্যাবলেট আর হলো গিয়ে ডায়াবেটিসের ট্যাবলেট, একটা আছে শেষ। আপনি গাড়িটা জড়ায় থুন, আমি দেই বাবুলে কি করে। বাইরে ঠান্ডা, আজকে বললাম না ভোরে উঠছি, ছেলের গেট খুলে ওরে ঘরে নিতে। জুতার অবস্থা, বৃষ্টির মা, কাকনের জুতাগুলো ধুইতে হইব। তখন বাইরেছি, গেট খুলবো, আইরে বাবা, কি পরিমাণ যে ঠান্ডা তখন, আমি দাঁড়ায় থাকতে পারতাছি না। তো যে বাবুলে কাজে লাগিয়ে আছে, চারাটি তুই করে আই করতে। হ্যাঁ বাবুলা, বয়ের আর একশের কানে শোনে না কিছু। আমগো নাই তখন নাই, আমগো তো আছে মনে হয় ইয়ো, তাহলে আমি দেই। এই, এই, একটা কাঠি লইলো, কাঠি লই লইব বালু। এটা কাছে লাগতো না, আমগো আছে নির কাছে। উর্পে তেনে পারতইব। সিঁড়ি কোটার মধ্যে মনে হয় উর্পে। তো যাই হোক, এই গাছগুলো নিয়ে ঘোড়ায় ঘোড়ায় এই গোবরটা আর সার দিয়ে দেওয়া হবে। ওরে বলছি যে তোরা খরচ কিছু, খরচের জন্য কিছু টাকা দিব না, আমার এই কাজটা কইরা দে। এই সারটা যখন এই গোবরটা পড়বে তখন গাছগুলা দূরের থেকে হ।
যখন পড়, হ্যাঁ হ্যাঁ, দিয়ে দে। এই একটা খাইছি থাকলেই হইব। বাবুলা, ওই যে তোর বউ, ওই যে, ওই যে লাউ লইয়া যাইতেছে ব্যস্ত। তোমার বলে শেষ বয়াইলে আজগা। তালা মাইরা থুয়া গেছো গা, তোমার পায় না শেষ বাস গা। এই ভয়রা। দেখছো তো এই যে পাড়াইয়া, এই দেখ পাড়ায়, এই যে সারাটাই এলেছে, দেখছো তো এই যে উপর টানে পরে বালু, এই যে না করি মাইসে রে, তারপরও মানুষ দাওয়া যাওয়া করে। হ্যাঁ। চারা পাতাটা, পাতাটা পরিষ্কার করে দে, পাতাটা পরিষ্কার করে দেন নে। আবার কই ভাইবেন না, তুই তাই করে কই কেন, আমরা এমনি দুষ্টামি করি। যাই হোক, করুক, আমি ঘরে যাই। এই বাবুলা, মরিচ থায় না কে? হ্যাঁ, মরিচ থায় না কে? পড়ে যায় কে? মরিচ লাল লাল হয়ে পড়ে যায়। বার হইব কবে? গাছের গোড়ায় না মাটি, কিন্তু মাটি, বালু না, দূরের তেনে ই কর। কই গাছের গোড়ায় মাটি, এর কিন্তু মাটি দিছি গোড়ার মধ্যে, সাইড দিয়ে দূরের তেনে ই কর। হ্যাঁ, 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 হ্যাঁ। তো এই যে পরিষ্কার এক ই কইরা এই যে গোবর দিয়ে দেওয়া হচ্ছে। এত বইরা আনন লাগবো। এ হে, অনেক বল লইলে। এটা কি? এটা গুনা? এলা এদিন এটা কই ই করলেন না? ওখানে তো বালা বাবুলের ইও লাগে নাই। এটা ইয়ে দেন নে, ইদা, ইদা, নিচে ডাবায় দেন নে। আমি তো কই দি, এটা রড।
মতো দেখা যায়।
রড, লতার মতো না তো। চিউন রড, ওই যে ইয়ের পিলারের। ইদা দেন নে, ইদা। বাবুলে দিব নে। ও আর তো বাবুলের ঠ্যাংটা ঢুকলইলে।
আমারও তো এই দিন
ওইব আবার নাই রে শর্ট পড়বো, যেহেতু রয়েছে, যে দিতেছে বাবুলে। ওরা আবার দেওয়া লাগতো না। হ্যাঁ? রড, এটা তুই নিচে ঢুকাই দে। এটা উড়ান যেত না, নিচে, নিচে, হ, নিচে ডাবাই দে। নয় পাওদা ঢুকলে খবর হয়ে যাইব। এই যে ইট, এই যে ইট, এই যে, এই যে। হ্যাঁ। এটা তো আমি এতদিন দেই নাই তো। এই যে আমি আই যে একদিন তো দেই না, চোখ পড়ে নাই গো।
হ্যাঁ, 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 হ্যাঁ।
এভাবে দিয়া ভিতরে ঢুকাই দিলে হইব।
আরে দেন না, সার দিব পরে দিব, এটা ওই বাবুলে দিয়ে দিব না, সার দিব পরে। আপনি মিষ্টি আলু সহ দেন না, পলিথিনের ভিতরে মিষ্টি আলু দুইটা লইবেন, বেশি না, এত বেশি মোটা মোটা না, ইয়েও না, দুইটা মিষ্টি আলু লঙ্কা। আর এমনি টক রানলে ভালো লাগবো।
ঠান্ডা। আর গাছটা নাই, কালকা হয়েছে। গেঞ্জি বিঞ্জি আমার খিস্তি।
তাহলে ই করেন গা, ই আছে না, এই আলু ছিলেন গা কটা, শোল মাছ দা ভুনা করে তুই। আলু ছিলেন, ছোট ছোট আলু আছে না, আপনি আয়েন বাইতে, পরে আমি আলু দেখাই দিব। ভাই তোমরা নাম দেখাই। তো বন্ধুরা, এই যে বা ই দিয়ে দিতেছে, দিয়ে তারপরে সার দিয়ে দেওয়া হবে। অতিরিক্ত ঠান্ডা বাতাস। হ্যাঁ, <laughs> এটা শীত আজকে, তার বাবে কি কয় ইংলিশ? সব অটো। তোর মায় অটো, তোর মায় যেমন কালকে ইয়ে রে টিসিবির কার্ডারে কয় কি জানি কইছে, কৃষি কার্ড। আল্লাহ রে, যা কইলো ইংলিশ। এই স্যাঙ্গা কইতে, স্যাঙ্গা ধরে কইতে গাছ, স্যাঙ্গা লেগে কি দিতাম? এই স্যাঙ্গায় তো পাতা খাইলাই। আগে খাইতো মুরগি, হে অনে খায় স্যাঙ্গায়। হ্যাঁ, এই স্যাঙ্গায়, স্যাঙ্গায় ধরে পাতার মধ্যে। এই যে ফুল আয়া পড়ছে এটার মধ্যে। এটা ফুল আয়া পড়ছে দাদা। কি? আপনি এমনি এই করেন, কাই করেন, এই যে তরকারি আছে, মিলে জিলে হয়ে যাবো গা, একটু ভাজিটা করলে মাংসের ঝোল গুলো ওই যে রয়েছে, খায়ও না গরম, নাম না তো কান্না দিই। এটা আবার আলাদা করার কি হইলো, এটা একসাথে করতে হবে, এখন মোটা হয়ে গেছে না আলু?
না।
ওইটা তো দেন না, পানি গরম করে আনলে এটা তো দেন বয় দিন। হালকা গিয়ে ই পাইলো না বাবুলে। ওই যে তেল আর ই দেওয়া শেষ বলে গেলে।
হ্যাঁ, আমি যাই।
ব্রাশ করো, ব্রাশ করো। হ্যাঁ, বৃষ্টির মা কত ট্রাই করছে।
বগুড়া বা ইয়ে না বলে কোন হোটেল আছে নাম করা?
বগুড়া ছিল তো মোমো ইন। পাই নাই, রুম
সিলেটে তো ভালো হোটেল আছে।
সিলেট না, শ্রীমঙ্গল, গ্র্যান্ড সুলতান।
এ অনেক দামি।
অনলাইনে বুকিং দিলে অনেক বেশি দাম।
শ্রীমঙ্গল।
শ্রীমঙ্গল অনেক দামি হোটেল।
ইয়ে ওখানে তাইলে?
আমরা ইলে যাবো গা, স্কোয়ার নোয়া।
ট্রেনে যাবো, ট্রেনে।
হ্যাঁ?
ট্রেনে।
আরে বাবা, ট্রেনে সিট পেতে না।
তাই আমি মোরা।
অনলাইনে ট্রেনে নন কি কারণ যাই হোক।
ই করছেন, ধরাই দিচ্ছেন?
না।
জিগা গিয়া। খোল দি, দেই, দই জানছত কেমন? খোল দি, আম্মু, আম্মু, ব্রাশটা করো, তাড়াতাড়ি যাও, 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 রুটি বানাইতেছি, বাজি করতেছি, যাও।
কাটতে হবে, তাই না বলে?
রাগ পারছাইছেন, বেড়ায় তো পছন্দ করে এই তরকারি, লেগে তো রানছে, আলা তো খাইলো না। খাই, হ্যাঁ?
ডিম নেই?
ডিম বাজন লাগবো, ডিম থাকতো না কে লেগা? ডিমের দি খাসি।
ডিম নেই।
ডিম খাবি, বাজি খাইতি না? এটা কয়টা আনছো চালা?
দুইটা।
এটা একটা, এটা একটা। বার করে এগুলা। দেই, আস্তে।
তো তুমি একটু বানাই নিলে না, ভালো কথা না।
আমি এমন জিজ্ঞেস
জিজ্ঞেস, তুমি কইছো যে আমার টিয়া আছে?
আরে জিজ্ঞেস।
কল দিছি লট টাইম আমরা।
সিলেট যা ভালো একটা ইয়ে থাকলে, হোটেলে থাকলে, রেস্টুরেন্টে থাকলে, 30-40 হাজার, দেখলে 60-70 হাজারে হয়নি। খাওয়ায় দাওয়ায়, হোটেল ভাড়ায়, আওয়া যাওয়া।
শ্রীমঙ্গলকে থাকলে আবার 50-এর উপরে লাগবে।
শ্রীমঙ্গলে তো আমি সিলেট কি দেখবো?
শ্রীমঙ্গল।
সিলেট তো গেছি ওই।
হোটেল অনেক সুন্দর। এই কইছি কি লয়ে যাবো।
তো তোরা গেলে তাহলে আমরা গিয়ে গিয়ে কেন? তোরা তো তোকে ভাবে ভাবে যাইতাছিস গা।
তোমরা এত বলে
ডিম, এই ডিম কি হুদা খাবি নাকি ইদা খাবি? পোস্ট করে দিমু। এটা, এটা ডাক, ডাক। এটি কত মিষ্টি কয়, এটা বল নর্মাল মিষ্টি। এটি তো কত মিষ্টি, ওইটা আরো মিষ্টি হইব।
খাইয়া দাও।
আপনি বেলতে আছেন, ছাকতে আছেন, এটা সব রাবারের লাইনে যেতেছে, একটা মানুষ যেতেছে। আর এর না, রুটি সব রাবারের লাইন হয়ে যাবে। এই যে প্লেট প্লেট দিয়ে, বাজি দিয়ে, সিদ্ধ রুটি যে 10 মিনিট পরে খাইলে সমস্যা নাই। লয়ে যান। ও এক প্লেট লয়ে যান, এক প্লেট দেন, আরেক প্লেট যে ডিম দিতে হইব এর পরে। হ্যাঁ।
ওদিকে গেছে গা, কাশপিয়া কাশপিয়া এটা তো কোন যেতে হইবে।
আর কাশপিয়া খাইতো না। কাশপিয়া খাইতো না। কাশপিয়া, যাও, ওই যে ডিম রাখছি, ডিম দিয়া রুটি খাও। ঠিক আছে, ওই যে ডিম রাখছে তোমার জন্য। দিমু ডিম প্লেটও? হ্যাঁ, খাইবা না মানে? এইটা কি? ইয়ে করেন তাহলে। ওই আলু ছিলা দেন, ভুনা করে শোল মাছ দিয়া, আর কালি জিরা ভর্তা বানাই, কয়দিন ধরে কইতেছে ভর্তার কথা। আর ওই যে মা ইয়ের তরকারি তো রইছে। এই যেন সিমের তরকারি আছে। না, না, খাইতো না। খাইতো না। খাইতা না তুমি? একটা কথা কই, এই তুই কি করতেছিস কাইটা? টু টু করে এগুলা, এগুলা উদো দিয়ে আর্ট পেপার আইনা তুই নষ্ট করস। যারা রুটি দিয়ে আনো রইছে রে খায় না কে?
খাবো না।
সাবানি রুটি, হ্যাঁ, ডয়ে তাই একটু ইয়ে হইলই।
যে বাজি আছে, সিমের তরকারি আছে, বুঝছেন? বৃষ্টির মা একটু কাইলে ধরে ভর্তা বানাই, আর ওই যে এই যে পানি ফেলাইছে কাটিম কইরা, আর ওই যে ই করি শোল মাছ দিয়া কয়েকটা আলু দিয়ে একটু বুনা করে তুই এই হইব।
আমি মুসলিম না।
তো বন্ধুরা বাজে এখন হলো গিয়ে 10 মিনিট কম একটা। তো এর ভিতরে সকাল থেকে দেখতেই পাইছেন, এর ভিতরে সকাল থেকে দেখতেই পাইছেন বাইরে গাছের একটু যত্ন নেওয়া হলো, গাছগুলো গোড়া পরিষ্কার করে গোবর সার এগুলো দেওয়া হয়েছে, এগুলো বাবুলে করছে, ওখানে দাঁড়াইছিলাম। তো ঘরে এসে নাস্তা পানি খাইলাম। তারপরে দুপুরে রান্নার জন্য অনেকবার অনেক কিছু চিন্তা ভাবনা করলাম, সব কিছু ফেল কইরা তারপরে এসে সকালে যে টক করে চিন্তা করছি টক রান্না করবো, সেই টক ওই অনেক অতিরিক্ত দিয়ে না, এত মিম করে নেন না পেস্টটা,
একটাই।
এই টক ওই রান্না করলাম। আর তার ভিতরে এই যে বৃষ্টির মা হলো ভর্তা বানাইতেছে, কালিজিরার ভর্তা। এই কালিজিরাটা বেশি তেল লাগছে নাকি? তো এই কালিজিরাটা কাশ্মীর বাবা যে টঙ্গি থেকে আনছে, অনেকদিন ধরে দুইয়া পরিষ্কার করে রাখছে, বলতেছে কয়েকদিন ধরে বানানোর জন্য। তো সে ওইভাবে বাসায় থাকে না, আর বাচ্চা কাচ্চাও নাই, একটা দুটা রান্না করলে ওগুলোই খাবার খেয়ে থেকে যায়, এই জন্য আর বানাই না। তো ভাবলাম আজকে যেহেতু হালকা পাতলা রান্না, তো ভর্তাই বানাবো। হালকা পাতলা বলতে আমার মাথাটা এত যন্ত্রণা করতেছে সেটা বলার মতো না। হালকা পাতলা বলতে এই কালকের সিমের তরকারি আছে একটু, তারপর সকাল দেখতে পাইছেন ভাজি, যে সবজি ভাজি করলাম, সিম আলু ফুলকপি দিয়ে রুটি খাওয়ার জন্য, ওইটা একটু আছে। তো আবার গরুর মাংস নিয়ে ওই যে রয়েছে কথা আনি, গরুর মাংস একটু আছে, যদি আলো বড় ছেলে খাইতেছে আজকে গরম করে দিমু। তো টক রান্না করলাম, এই জন্য বললাম একটু ভর্তা বানান। তো এই যে ভর্তা বানাইলো, ভর্তা বানানো শেষ। তো মন চাইতেছে একটু পাটা করায় দুটো ভাত খাই,
লল।
লোন। তো চলেন রান্নাগুলা দেখাই।
কাশ্মীরও খাই।
কয়ে গেছে তো মা কেন,
ভালো ঠিক আছে।
ঠিক আছে। এই যে ভর্তা এখানে ফোন আয় পড়ছে, তো এখানে ভাত জাকা দেন নাই মনে হয় না।
হ্যাঁ।
এই তো এখানে ভাত রান্না হচ্ছে।
এই অফিসে আমার জ্বালায়
এই যে দেখেন একটু একটু সবই আছে, সিমের তরকারি, ভাজি, তারপরে এখানে এই যে টক রান্না করছি। এই টক দিয়ে আর আমার কি বলবো, এই টক দিয়ে আমি 2-3 প্লেট অনায়াসে ভাত খেয়ে নিতে পারি, কিন্তু যদিও খাইতে পারি না। তো শোল মাছ দিয়ে টকটা রান্না করছে, খাইটালাম।
কাইটে দিলে আবার।
তো এই টক দিয়ে এত টকটা এত মজা, 2-1 প্লেট ভাত খাওয়ার ব্যাপার না। দিতাছি, আমার উপর ভাতারি ফেলাইছে।
হ্যাঁ, খালা খাইব।
বিসমিল্লাহ।
আচ্ছা, তুমি
আমার এমনি বাতে আনে দিয়ে এমনি করবা।
হ্যাঁ, ধরো লবণ দে।
একটু বেশি করে দিলাম মায়ের, একটু লন ভর্তা
লইছি।
বুঝছেন? হ্যাঁ, এমনি এমনি ঢেলে দিতেন।
হ্যাঁ, ওই যে কইতেছে দেন না।
তো বন্ধুরা, শরীরটা অনেক খারাপ লাগতেছে, দুইটা নামা খাইছি তারপরও। তো যাই হোক, ভিডিওটা অনেক লম্বা হয়ে গেছে, আর বড় করতে চাই না, অলরেডি আজান পড়ে গেছে। তো যাই হোক, সব কিছু মিলে ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবেন, আপনাদের মতামতটা জানাবেন। আর ভালো লাগলে এখনও যদি লাইক না দিয়ে থাকেন একটা লাইক দিয়ে যাবেন। আর সবার কাছে আমার অনুরোধ থাকবে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখার জন্য, যারা করেন নাই, আর যারা করছেন তাদের জন্য রইল অনেক অনেক দোয়া এবং ভালোবাসা। তো আজকের মতন এ পর্যন্তই। পুরান বছরকে বিদায় দিয়ে নতুন বছরকে স্বাগতম জানিয়ে ভিডিওটা আজকের মতন রাখতাছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।